আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর জড়িয়ে থাকে আপনাদের দোয়া। চিটাগং এবং রাজশাহী নিয়ে কিছু আপডেট। চিটাগংয়ের বিষয়ে যদি আমি বলি, কালকে যে বোর্ড মিটিংটা হয়েছে, অর্থাৎ তিরিশ তারিখে যে বোর্ড মিটিং ছিল, অনেক কিছু কিন্তু আপনারা জানতে পারছেন। তো এটা অন্তত হান্ড্রেড পার্সেন্ট বলা চলে কনফার্ম যে রংপুর আর বরিশাল ছাড়া আমার কাছে এখন পর্যন্ত প্রফেশনাল ভাবে bpl এ যে টিম কিনবে পাঁচ বছরের মেয়াদি, এখন পর্যন্ত কেউ কিন্তু এই আগের যে টিমগুলো ছিল এখন পর্যন্ত কেউ কিন্তু সেরকম ভাবে যোগাযোগ করেনি বা মেলে ধরেনি। শুধু সিলেটের টিমটা রিপ্লেসমেন্ট হিসেবে যে নোয়াখালী টিমটা এসেছে লন্ডন প্রবাসী, এটাই। চিটাগংয়ের টিমটা মোটামুটি ধরে নেন এবছর থাকছে না। তার মেন কারণ যেটা, অলরেডি বাংলা টাইগার্স কিন্তু এখানে অ্যাপ্লাই করেছে, ইমেল পাঠিয়েছে বিসিবির কাছে, শিওর এটা এবং অনেস্ট নিউজ। এবং সেক্ষেত্রে বলা চলে যে যদি আপনি হয়তো বা যেটা ভাবা হচ্ছে যে বাংলা টাইগার্স কিন্তু অনেক বড় একটা প্রতিষ্ঠান, অনেক বড় একটা ফ্র্যাঞ্চাইজি, তারা কিন্তু টি টেন থেকে শুরু করে টি টোয়েন্টি বলেন আপনি, হিমাফ্রা বলেন আপনি, শ্রীলঙ্কা বলেন আপনি, সব জায়গাতে কিন্তু, এবং দুবাই বলেন আপনি, সব জায়গাতে কিন্তু তাদের নামটাকে এবং ভালো ব্র্যান্ড মোটামুটি অনেকদিন যাবৎ ক্রিকেটের সাথে আছে। সো তারা যদি মেইল করে বা বিসিবির কাছে দল চায়, বিসিবি অবশ্যই কিন্তু চাইবে, হান্ড্রেড পার্সেন্ট চাইবে এরকম একটা প্রফেশনাল এরকম একটা প্রফেশনাল ফ্র্যাঞ্চাইজি বাংলাদেশের একটা টিম কিনুক, এরকমটা কিন্তু চাইবে। তো অলরেডি প্রসেসিং কিন্তু শুরু করে দিয়েছে, যে এটা চিটাগাংয়ের জায়গায় কিন্তু বসতে পারবে বাংলা টাইগার্সের যে টিমটার নাম হতে পারে কক্সবাজার, হয়তোবা bpl এর নাম হতে পারে, তবে এটাই যে নাম হবে এখন পর্যন্ত শিওর নাই। আপাতত বাংলা টাইগার্স টিম নেওয়ার জন্য অ্যাপ্লিকেশনটা করেছে, কিন্তু চিটাগাংয়ের মালিকাধীন থাকছে না, চিটাগাংয়ের রিপ্লেসমেন্ট হিসেবে দেখা যেতে পারে বাংলা টাইগার্সকে। দ্বিতীয় নিউজ যেটা আছে সেটা হচ্ছে যে রাজশাহীকে নিয়ে। Rajshahi team hundred hundred percent এবার থাকছে না, এবং কেউ যে রিপ্লেসমেন্ট নেবে, সে মালিকানাধীন কেউ যে নেবে, মানে রাজশাহী টিম যদি না থাকে তারই পরিপ্রেক্ষিতে কেউ যদি রাজশাহী টিমটা নেবে, এরকমও কোনো যোগাযোগ বা কোনো আপডেট এখনো আমার কাছে নেই বর্তমানে। যে প্রত্যেকটা টিমেরই যেমন সিলেটের রিপ্লেসমেন্ট দেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছে বা চিটাগাং নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছে, বাট রাজশাহীকে নিয়ে কোনো কথা নেই, একদম চুপ। এবং আগের যে মালিক সে তাকে তো আগেই সাসপেন্ড করা হয়েছে। তো এবারে bpl আসলে রাজশাহী থাকবে কিনা এটা নিয়েও কিন্তু ভাই ধোঁয়াশার মধ্যে বর্তমানে, কারণ রাজশাহী টিম আসবে কিনা বা খেলবে কিনা বা কোনো টিম ম্যানেজমেন্ট কেউ যোগাযোগ করছে, এখন পর্যন্ত কোনো আপডেট বা কোনো নিউজ নাই। তবে মনে হচ্ছে সেদিক থেকে যে রাজশাহী হয়তোবা দুই হাজার ছাব্বিশে নাও দেখা যেতে পারে রাজশাহীকে, বা রাজশাহীর বিভাগীয় থেকে কেউ আসবে কিনা এখন পর্যন্ত, যেহেতু হাতে সময় কম, কালকে বোর্ড মিটিংটা করছে কিন্তু দলগুলো কনফার্মেশন কনফার্মেশন নেওয়ার জন্যই, সো হাতে কিন্তু খুব সময় কম। তো হাতে সময় কম থাকলে অ্যাপ্লিকেশনটা আপনি খুব দ্রুত করতে হবে, কারণ অলরেডি কিন্তু দশ থেকে পনেরোটা প্রতিষ্ঠানের কিন্তু অ্যাপ্লিকেশন পড়েছে টিম নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে যদি রাজশাহী টিম নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করে খুব দ্রুতই করতে হবে, নয়তো কিন্তু রাজশাহীকে হয়তোবা bpl দুই হাজার ছাব্বিশে দেখা যাবে না। সময় বলে দেবে, দেখা যাক। বেস্ট অফ লাক, ভালো থাকুন। আমি চাই রাজশাহী আসুক, আমাদের যেহেতু বিভাগীয় শহর। সালামু আলাইকুম।